দেখুন, কোনো রকম রোয়া ছাড়া শুধুমাত্র কাঁচি আর বটি দিয়েই কিন্তু বের করে নিতে পারবেন এই তালের কাত। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা মজাদার ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিওটা কি হতে চলেছে, আপনারা শুধু হাতে যদি 10 মিনিট সময় থাকে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন, তার আগে কিন্তু আমি একটা লোঘা নিয়ে নেব, চলে যাই পুকুর পাড়ে। তাল গাছের গোড়ায় কিন্তু চলে এলাম। অনেকগুলো পড়ে আছে বন্ধুরা, ওই দিকটায় অনেকগুলো পড়েছে। দেখুন তালটা কিন্তু অনেকটাই দূরে পড়েছে, দেখি আনতে পারা যায় কিনা। দেখুন অনেকটা দূর থেকে কিন্তু নিয়ে এলাম, যাই হোক। দেখুন অনেকটা কিন্তু বড় বন্ধুরা তালটা। এই দেখুন একবারে পাকা একদম মিষ্টি। আর দেখুন কত বড় সাইজ, এই একটা হলেই হয়ে যাবে। অনেকগুলো পড়েছে, এতগুলো লাগবে না। এটা নিয়ে চলে যাই এরপর রান্নাঘরে। রান্নাঘরে আমি চলে এসেছি। আর দেখুন যেহেতু পুকুর থেকে কুড়িয়ে আনলাম সেই জন্য একটু আগে জলে আবারও ধুয়ে নেব। তালটা ছাড়িয়ে নেব। দেখুন তালের কত সুন্দর রংটা, শুধু দেখুন বন্ধুরা। দেখুন পুরোটা তাল ছাড়ানো হয়ে গেছে। আর মাঝখানে যে একটা শিরা থাকে এটা কিন্তু ফেলে দেব। এই যে দেখুন, এটা কিন্তু নেওয়া যাবে না, এটা ফেলে দিতে হয়। দেখুন এইভাবে একটা একটা করে আলাদা করে নেব। আর দেখুন বটি নিয়েছি, আপনারা বটির সাহায্যে কিংবা কাঁচির সাহায্যে এইভাবে কিন্তু কেটে নেবেন। দেখুন এরকম কেটে নেব, তাহলে খুব সহজেই বন্ধুরা তালের মাঠটা আপনারা বের করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর খুব সুন্দরভাবে বের করানো যাবে, কোনো রকম রোঁয়া থাকবে না। দেখুন এইভাবে পুরো একদম পরিষ্কার করে বের করে নিচ্ছি। দেখুন দেখুন সুন্দরভাবে কিন্তু আমি একদম তালের কাতগুলো বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর সাদা হয়ে গেছে, শুধু দেখুন। আর আমরা যখন অনেক রকম পদ্ধতিতে কিন্তু এই তালের কাতটা বের করতে পারি, কিন্তু সব থেকে সেরা পদ্ধতি হলো এইটা, কারণ এর মধ্যে একটু আর রোঁয়াও থাকবে না। আর যেই বাকিটুকু অংশ আমাদের কিন্তু যখন তালটা কাত বের করি তখন কিন্তু থেকে যায়, এই ক্ষেত্রে কিন্তু আর থাকেও না, পুরো একবারে পরিষ্কার করে কিন্তু বের করা হয়ে যায়। দেখুন কত সুন্দর এগুলো আমি বের করে নিয়েছি। দেখুন সবগুলো তো আমি আঠি থেকে একদম বের করে নিয়েছি ছিলকাগুলো। এরপর এর থেকে কি করে কাতটা খুব সহজে বের করা যায় আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য দেখুন একটা জামবাটি নিয়েছি, এই জামবাটির মধ্যে এগুলো নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে কিন্তু আমি অল্প একটু জল দেব, তাহলে কাতটা খুব সুন্দর ঘন হবে আর বের করতে খুব সোজা। দেখুন এইভাবে একটু সামান্য জল দিলাম আর এইভাবে হাত দিয়ে শুধু জাস্ট একটু আমি এইভাবে প্রেস করে চটকে নেব। দেখুন কত সুন্দর ঘন একটা কাত বেরিয়েছে, কোনো রকম সমস্যা ছাড়াই, দেখতেই পাচ্ছেন। এরপর এটা আমি ছেঁকে নিচ্ছি। দেখুন একটা পাত্র নিয়েছি, পাত্রর ওপরে একটা আমি নেট নিয়ে নিচ্ছি, এর ওপরে আমি কাতটা দিয়ে দেব। দেখুন পুরো কাতটা নিয়ে নিলাম। দেখুন এইভাবে জাস্ট একটু চিপে চিপে দিলেই কিন্তু ঘন কত সুন্দর দেখুন একবারে বেরিয়ে আসছে। প্রেস করলেই কিন্তু কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। আর দেখবেন ভেতরে একটুও পর্যন্ত এর মধ্যে কোনো রকম রোঁয়াও পাবেন না। এটা যদি রেখে দেন অনেকদিন সংরক্ষণ করেও আপনারা রেখে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখুন খুব সহজেই আমি বের করে নিলাম, কাত বের করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা ছিপড়েটাই কিন্তু একদম থেকে গেল উপরে, দেখতেই পাচ্ছেন কত সহজে ছিপড়ে থেকে একদম নিগড়ে বের করে নিলাম। খুব সহজে আপনারা এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা একটুও কিন্তু এর গায়ে আর সামান্য ছিটে ফোটাও একটুও রোঁয়া নেই। দেখুন কত সহজেই কাতটা বের করে নিলাম। আশা করি তাহলে আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে এবং সবাই অনেকটা উপকৃত হবেন। এই প্রসেসে যদি বার করে নেন কোনো রকম ঝামেলা থাকবে না। যদি কোনো রকম মালপোয়া, পরোটা, লুচি যে কোনো জিনিস বানান না কেন, যদি তার গায়ে একটু রোঁয়া থাকে খেতে কিন্তু ভালো লাগে না। এই পদ্ধতিতে করলে একটুও রোঁয়া থাকবে না, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে বন্ধুরা আমার আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।